Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে দশম শ্রেণীর আফ্রিকা কবিতার চারটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আফ্রিকা কবিতা বিষয়ে চারটি এমন প্রশ্নের আলোচনা করেছি যা আগামী দিনে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় আজকের প্রথম প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই, এটি কবিতার লাইন। এখন প্রশ্ন হলো, সমুদ্র পার বলতে কোন স্থানকে বোঝানো হয়েছে, সেখানে কি হচ্ছিল? এর উত্তরে তোমরা যেটা লিখবে সেটা এখন তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। এটিকে তোমরা খাতায় লিখে নাও, মুখস্থ করো, প্রয়োজনে ভিডিওটিকে বারবার দেখো। যাই হোক, চলো, রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় নিষ্ঠুর ইংরেজ অত্যাচারের চিত্র অঙ্কন করে তাদের অমানবিকতা এবং অমানুষতার পরিচয় লিপিবদ্ধ করেছেন। খুব মন দিয়ে শুনবে, যে ভাষায় উত্তর লেখা আছে সেই ভাষাকে অবিকল রাখার চেষ্টা করবে। সমুদ্র পার শব্দটির দ্বারা ইংল্যান্ডকে বোঝানো হয়েছে। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, ইংরেজের অত্যাচারে যখন আফ্রিকার বুক থেকে রক্ত ঝরছিল, আফ্রিকার ইতিহাস যখন কলঙ্কিত হচ্ছিল, তখন ইংল্যান্ডে অখণ্ড সুখ বিরাজ করছিল। ইংরেজবাসী দয়াময় দেবতার নামে মন্দিরে পূজা অর্চনা করছিল। ইংল্যান্ডের শিশুরা নিরাপদে মায়ের কোলে খেলা করছিল। শিল্পী এবং কবিরা সুললিত সাহিত্যে এবং সঙ্গীতে হৃদয়ের আবেগকে গ্রথিত করছিল। ইংল্যান্ডের কোথাও দুঃখ এবং দীনতার কোনো ছাপ ছিল না। এমনকি আফ্রিকার উপরে যে বর্বর আচরণ তারা করেছিল তার জন্য কোনো অনুশোচনা বোধ ইংল্যান্ডকে বিষণ্ণ করেনি। একদিকে আফ্রিকার উপরে নির্যাতন এবং অন্যদিকে ইংল্যান্ডের সমৃদ্ধি, এই বৈপরীত্যকে কবি একই সঙ্গে উল্লেখ করেছেন এই কবিতায় এই চরণের মাধ্যমে। চলে আসি এর পরের নোটে, অর্থাৎ পরের আলোচনায়। পরের যে প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি সেটা হলো, আফ্রিকা কবিতায় উদ্ভ্রান্ত আদিম যুগের যে পরিচয় আছে তা লেখো। এর উত্তরটিও তোমরা মন দিয়ে শোনো। ভাষা কোনো রকম পরিবর্তন না করে যে ভাষায় আমি লিখে রেখেছি সেই ভাষাটিকেই রাখার চেষ্টা করবে, সেটিকে মুখস্থ করবে। উত্তরে লিখতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় আফ্রিকার সৃষ্টিকালীন উত্থান পতনময় দিনগুলিকে সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন।
আফ্রিকার সৃষ্টিকালীন দিনগুলি ছিল প্রাগৈতিহাসিক কাল। সেই সময়ে পৃথিবী সুস্থির আকার পায়নি। প্রবল ভূমিকম্প পৃথিবীকে ভেঙে গড়ছিল। তাই আদিম যুগটি ছিল উদ্ভ্রান্তির যুগ। এরপর আমি প্যারা চেঞ্জ করেছি, তোমরা প্যারা চেঞ্জ করে লিখে রাখবে। ঈশ্বরের অধৈর্যের কারণে সমুদ্রে দেখা গিয়েছিল প্রবল জলোচ্ছ্বাস। পৃথিবী কেঁপে উঠেছিল। প্রবল ভূমিকম্পে মহাদেশীয় পাত ভেঙে গিয়ে সেই সময়ে সাতটি বড় পাত এবং অনেকগুলি ছোট ছোট পাত সৃষ্টি হয়েছিল। পৃথিবীর পরিচলন স্রোত পাতগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করেছিল। এভাবেই আফ্রিকা মহাদেশের সৃষ্টি হয়েছিল। পৃথিবীর সৃষ্টিকালীন সেই সময়টিকে রবীন্দ্রনাথ ঠাকুর সুললিত গদ্য ছন্দে চিত্রিত করেছেন। পৃথিবীর ভূগাঠনিক প্রক্রিয়াকে কবি কবিতার বিষয়বস্তু হিসাবে গ্রহণ করে আফ্রিকার জন্মলগ্নকে বাস্তবসম্মতভাবে ফুটিয়ে তুলেছেন। আফ্রিকার সংগ্রামী চরিত্র তার জন্মকালের দুর্যোগপূর্ণ ঘটনার মধ্যেই প্রস্ফুটিত হয়েছিল। এই হলো দ্বিতীয় প্রশ্ন। আফ্রিকা কবিতায় উদ্ভ্রান্ত আদিম যুগের যে পরিচয় লিপিবদ্ধ হয়েছে তার পরিচয় এই নোটের মাধ্যমে উপস্থাপন করা হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটটি, তোমরা অবশ্যই এটিকে মাধ্যমিক পরীক্ষার জন্য কনসিডার করবে, ভালোভাবে মুখস্থ করবে। তৃতীয় প্রশ্ন, কৃপণ আলোর অন্তঃপুরে এই কথাটার তাৎপর্য লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় আফ্রিকার সৃষ্টিকালীন দিনগুলিকে কবিতার আকারে সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। পৃথিবীর পরিচলন স্রোত এবং নানাবিধ প্রাকৃতিক কারণে পৃথিবীর অভ্যন্তরে মহাদেশীয় পাত বা প্যানজিয়া ভেঙে গিয়েছিল এবং অনেকগুলি মহাদেশীয় পাত সৃষ্টি হয়েছিল। প্রকৃতির অস্থিরতার জন্য সেই সময়ে সমুদ্র ছিল অশান্ত, ভয়ঙ্কর। সেই সময়কালে আফ্রিকার সৃষ্টি হয়েছিল। সমুদ্র আফ্রিকা মহাদেশকে এশীয় মহাদেশীয় পাত থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল। নির্জন সমুদ্র বক্ষে আফ্রিকাকে স্থাপন করেছিল সমুদ্র। আফ্রিকার অঞ্চল জুড়ে সুনিবিড় বন গড়ে উঠল। সেই অরণ্যরাজি এত ঘন ছিল যে সূর্যের আলো সেখানে প্রবেশের পথ পেত না। গাছের পাতায় পাতায় সেতু বন্ধন বা ক্যানোপি তৈরি হয়েছিল। আফ্রিকার ভূমি সূর্যালোকের স্পর্শ থেকে বঞ্চিত হল। প্রাগৈতিহাসিক কালে আফ্রিকার রূপের বর্ণনা প্রসঙ্গে রবীন্দ্রনাথ আফ্রিকার ভূখণ্ডকে কৃপণ আলোর অন্তঃপুর বলে উল্লেখ করেছেন।
প্যারা চেঞ্জ করেছি, লিখেছি, অন্তঃপুরে নারীরা যেমনভাবে ঘোমটার আড়ালে অপরিচিত থেকে যায়, আফ্রিকাও তেমনি একটি নারীর মতোই অন্তঃপুরবাসিনী হয়ে সমগ্র পৃথিবীর দৃষ্টিপথের আড়ালে লুকিয়েছিল। এই হলো কৃপণ আলোর অন্তঃপুরে, এই যে লাইন আফ্রিকা কবিতায় কবি লিখেছেন তার ব্যাখ্যা। চলে আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হলো, অর্থাৎ চার নম্বরের যে প্রশ্ন তা হলো, বিদ্রুপ করছিলে ভীষণকে, কে বিদ্রুপ করছিল, ভীষণ কে, কেন বিদ্রুপ করছিল? তিনটে প্রশ্ন এখানে রয়েছে। উত্তরে লিখে রেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতায় মহান আফ্রিকার মহত্তম গুণের পরিচয় আছে। শিশু আফ্রিকা সমুদ্রের দ্বারা অপহৃত হয়ে নির্জন সমুদ্রবক্ষে স্থান পেয়েছিল। তখন আফ্রিকা প্রকৃতির দৃষ্টি অতীত জাদুকে, অর্থাৎ প্রবল ক্ষমতাশীল প্রাকৃতিক শক্তিগুলিকে বিদ্রুপ করছিল। এই হলো প্রথম প্যারা। দ্বিতীয় প্যারায় লিখে রেখেছি, রুদ্র সমুদ্র আফ্রিকাকে অপহরণ করে বা পূর্ব স্থানচ্যুত করে সুদূর নির্জনে স্থাপন করেছিল। সদ্য সৃষ্ট আফ্রিকা যেন এক সদ্যজাত বালিকা। প্রকৃতির বিরুদ্ধে আফ্রিকা সেই দিনই যুদ্ধ ঘোষণা করেছিল। প্রাকৃতিক শক্তিগুলি আফ্রিকাকে ধ্বংস করতে উদ্যত হয়েছিল। বারংবার ভূমিকম্পে পৃথিবীর ভৌগোলিক গঠন বদলে গিয়েছিল। সমুদ্রের জলোচ্ছ্বাস আফ্রিকাকে ধ্বংস করতে চেয়েছিল। শেষ প্যারা, অর্থাৎ আবার প্যারা চেঞ্জ করে লিখেছি, কিন্তু আফ্রিকা ভয় পায়নি। নিভৃত অবকাশে দুর্গমের রহস্য ভেদ করার সংগ্রাম চালিয়েছিল সে। জল, স্থল, আকাশের দুর্বোধ সংকেত বালিকা আফ্রিকা বুঝতে পেরেছিল। প্রকৃতিকে হার মানানোর মন্ত্র সে আয়ত্ত করেছিল। প্রাকৃতিক শক্তিগুলোর বিরুদ্ধে নিরন্তর লড়াই করতে করতে আফ্রিকা হয়ে উঠেছিল দুঃসাহসী। তার চেতনাতীত মনে সংগ্রামের এবং জয়ী হবার মন্ত্র জেগে উঠেছিল। তাই অনায়াসে সে ভীষণ প্রকৃতিকে বিদ্রুপ করতে পেরেছিল। ভয়কে জয় করে দুরন্ত জীবন পিপাসায় আফ্রিকা অনন্য হয়েছিল। এই হলো আফ্রিকা ভীষণকে বিদ্রুপ করছিল, ভীষণ তার পরিচয়, আফ্রিকা কেন বিদ্রুপ করছিল, কিভাবে বিদ্রুপ করছিল, সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা বা গুরুত্বপূর্ণ নোট। এই নোটগুলিকে অবশ্যই আগেই বলেছি, অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, শোনো, খাতায় লিখে নাও, মুখস্থ করো। মাধ্যমিকের জন্য এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের ভিডিওতে আফ্রিকা কবিতা নিয়ে আরও কিছু আলোচনা করব। সেই আলোচনা সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।